আয়াত 201। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। অনুবাদ: আর তাদের মধ্যে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। ১ নম্বর ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবনে সায়েব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার দুই রুকুনের মাঝখানে এ দোয়া বলতে শুনেছি। আবু দাউদ 1892। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই এ দোয়া করতেন। বুখারি 4522 এবং মুসলিম 2690।